নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official three point জিরোর আরও একটি নতুন ভৌতিক গল্পের ভিডিওতে। আশা করছি সকলেই জানতে পেরে গেছেন আমার থাম্বনেল দেখে যে গল্পটি আজকে কি হতে চলেছে। হ্যাঁ, আজকের গল্পটির নাম হলো নিরুদ্দেশ নাবিকের আর্তনাদ। সবাই কানে হেডফোন লাগিয়ে বসে পড়ুন গল্পটিকে অনুভব করার জন্য। তা গল্পটি আমি এখান থেকেই শুরু করছি। গভীর সমুদ্রের বুকে চলাচল করা এক জাহাজ, যার নাম মারমেড, অর্থাৎ জলপরী। এই জাহাজটা সমুদ্রে চলাচলকারী অন্য জাহাজগুলোর থেকে এক্কেবারে আলাদা। এর নাবিকরা বেশ অদ্ভুত, তাদের চোখ মুখে সব সময় একটা ভয় লেগে থাকে। কিন্তু ভাইস ক্যাপ্টেন সূর্য রায়চৌধুরী এসবের কোনো তোয়াক্কা করেন না। তিনি অত্যন্ত সাহসী এবং যুক্তিবাদী মানুষ। তার মতে সমুদ্রের সব রহস্যের পেছনেই বৈজ্ঞানিক কারণ আছে। কিন্তু সেদিন তার এই বিশ্বাস পুরোপুরি ভেঙে গিয়েছিল। একবার মারমেড জাহাজটা বঙ্গোপসাগরের এক নির্জন পথে যাচ্ছিল। এমন সময় এক অদ্ভুত ঝড় শুরু হলো। সেই ঝড় অন্য সব ঝড়ের থেকে একেবারেই আলাদা। আকাশ থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর জাহাজের ওপর এমনভাবে বৃষ্টি পড়ছিল যেন কেউ পাথর ছুঁড়ছে। ক্যাপ্টেন নির্দেশ দিলেন জাহাজটিকে ঝড়ের কেন্দ্র থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার। কিন্তু জাহাজের কম্পাস একেবারেই কাজ করছিল না, ইঞ্জিনও বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। হঠাৎ তারা শুনতে পেল এক করুণ গান। সেই গান যেন হাজার বছরের পুরনো এক বিষাদের সুর। সেই সুর কোথা থেকে আসছে তা কেউ বুঝতে পারছিল না, শুধু মনে হচ্ছিল যেন সমুদ্রের গভীর থেকে উঠে আসছে। জাহাজের একজন নাবিক, যার নাম জয়ন্ত, ভয়ে কাঁপতে কাঁপতে ক্যাপ্টেনকে বলল, স্যার, এটা সাইরেনের গান। এটা শুনলে মানুষ দিশেহারা হয়ে যায় আর সমুদ্রে ঝাঁপ দেয়। সূর্য রায়চৌধুরী এসব কুসংস্কার বিশ্বাস করেন না। তিনি জয়ন্তকে থামিয়ে বললেন, এসব বাজে কথা, আমাদের ইঞ্জিন ঠিক করতে হবে। ঠিক সেই সময় একজন নাবিক চিৎকার করে উঠল, স্যার দেখুন। সবাই সেদিকে তাকিয়ে দেখল সমুদ্রের জলে লাল হয়ে গেছে, ঢেউগুলো যেন রক্তের মতো লাল।
আর সেই ঢেউয়ের মাঝে অসংখ্য মানব আকৃতি দেখা যাচ্ছে। তাদের চোখগুলো জ্বলছে, তাদের মুখের অভিব্যক্তি ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। ক্যাপ্টেন অবাক হয়ে দেখলেন তাদের মধ্যে অনেকেই ব্রিটিশ পোশাক পরে আছে আর তাদের হাতে পায়ে শিকল জড়ানো। এমন সময় সেই গান আবার শুরু হলো। এবার গানটা আরও কাছে এবং আরও স্পষ্ট। এবার ক্যাপ্টেন নিজেও সেই গানের সম্মোহনী শক্তিতে অনুভব করল। তার মনে হলো যেন তার পূর্বপুরুষদের মধ্যে যারা সমুদ্রে প্রাণ হারিয়েছিল তাদের আত্মা তাকে ডাকছে। হঠাৎ জয়ন্ত চিৎকার করে উঠল, আমি আমার বাবাকে দেখছি, বাবা আমাকে ডাকছে। সে সেই মুহূর্তেই সমুদ্রে ঝাঁপ দিল। ক্যাপ্টেন তাকে বাঁচাতে দৌড়ে গেলেন, কিন্তু তখনই দেখলেন জয়ন্ত জলের মধ্যে অদৃশ্য হয়ে গেল, যেন জলের নিচে কেউ তাকে টেনে নিয়ে গেল। এরপর এক এক করে সবাই সেই গান শুনে সমুদ্রে ঝাঁপ দিতে লাগলো। এক একজন ঝাঁপ দিচ্ছে আর জলের রং আরও গাঢ় লাল হয়ে যাচ্ছে। এবার ক্যাপ্টেনও বুঝতে পারলেন এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা এক অতৃপ্ত আত্মার ডাক। ক্যাপ্টেন কোনো মতে নিজেকে সামলে নিলেন এবং নিজের কেবিনে ঢুকে গেলেন। তিনি তার কেবিনের জানালা বন্ধ করে দিলেন। বাইরে তখন বিভীষিকাময় অবস্থা। নাবিকরা একে একে সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে, আর তাদের আর্তনাদ যেন সারা জাহাজে ছড়িয়ে পড়েছে। পরের দিন ভোরে যখন ঝড় থামলো তখন দেখা গেল মারমেড জাহাজটি সম্পূর্ণ খালি, শুধু একজনই সেখানে জীবিত ছিল, ক্যাপ্টেন সূর্য রায়চৌধুরী। তিনি দেখলেন জাহাজের ডেকের ওপর রক্তের ছাপ, কিন্তু কোথাও কোনো নাবিকের দেহ নেই। শুধু জাহাজের চারপাশে অসংখ্য হাড়ের টুকরো ভাসছে। ক্যাপ্টেন তখন বুঝতে পারলেন শত বছর আগে যেসব নাবিক দাসত্বের শিকার হয়ে সমুদ্রে প্রাণ দিয়েছিল তাদের অতৃপ্ত আত্মা এই সমুদ্রের গভীরে বাস করে, আর তাদের গান হলো এক অভিশাপ, যা শুনলে যে কোনো মানুষই সমুদ্রে ঝাঁপ দিয়ে আত্মাহুতি দিতে বাধ্য হয়।
ক্যাপ্টেন কোনো মতে জাহাজটাকে তীরে নিয়ে আসলেন, কিন্তু সেই ঘটনার পর থেকে তিনি আর কোনোদিন সমুদ্রে যাননি। আর মাঝে মাঝে গভীর রাতে যখন তিনি নির্জন বাড়িতে একা থাকতেন, তখন তিনি শুনতে পেতেন সেই গানের সুর, যা তাকে আজও তাড়া করে বেড়ায়। তা এই ছিল আমাদের গল্পটি। সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন গল্পটি কেমন লাগলো আপনাদের। আর সকলেই ভিডিওটিকে একটি লাইক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অলে প্রেস করে দিন, যাতে আমার শেয়ার করা প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছাতে পারে। তা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো পরের ভৌতিক গল্প বা ঘটনার ভিডিওতে।